নমস্কার, আজকে আমরা অভয়া মঞ্চের পক্ষ থেকে এখানে এসেছি জনতার দরবার নিয়ে, আমাদের কিছু প্রশ্ন নিয়ে আপনাদের কাছে। সেই প্রশ্নগুলো আমি শুরু করছি, ঠিক আছে? আচ্ছা, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আমাদের এই গত নয়ই আগস্ট যে নৃশংস ঘটনাটা ঘটে গেল আমাদের ছোট বোনের সাথে, যে ডাক্তার মেয়েটির সাথে, তো ভারতবর্ষে এরকম প্রত্যেক তিন সেকেন্ডে কি তিন মিনিটে হয়তো একটি একটা করে ধর্ষণ, রেপ হচ্ছে, মার্ডার হচ্ছে। যদিও সেটা খুবই দুঃখজনক এবং সেটা খুবই ন্যাক্কারজনক ঘটনা যে এরকম একটা দেশে আমরা বসবাস করছি এবং যেখানে মানে এগুলো এখন মানুষের গা সওয়া হয়ে গেছে, কিন্তু তবু এই নাইনথ অগস্ট যে ঘটনাটা ঘটলো, তারপরে গোটা দেশ বিদেশ, গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় মানুষ প্রতিবাদে পথে নেমেছিল, উত্তাল হয়েছিল। তো এই ঘটনাটাকে পার্টিকুলারলি এই ঘটনার জন্য মানুষ এত রিয়াক্ট কেন করলো?
কতগুলো কারণ আছে, পেছনের কিছু কারণ, কিছু সেই সময়কার কারণ। এক, আমার মনে হয় যে কলকাতা শহরে, মানে one of the main city তো ভারতবর্ষের, তো সেই রকম একটা প্রধানতম শহরে রাত্রিবেলা এমন একটা মোড় যেটা খুব ব্যস্ত থাকে, ওই শ্যামবাজার চত্বর, আরজিকরের মতো একটা হাসপাতাল, সেইখানে ডিউটিরত একজন নার্স, সে যদি ধর্ষিত ওইভাবে, এটা তো ঠিক ধর্ষণ আর হত্যা শুধু না, এটা একটা নারকীয়তম ঘটনা। বিরলের মধ্যে বিরলতম কেন হলো না তা জানি না, মানে আর কত বিরল হলে বিরলতম হবে, কিন্তু এই যে ঘটনা এতটা মানে মানুষ বোধহয় ভাবেনি যে আমার পাশের বাড়িতে এরকম হয়ে যেতে পারে। এটা তো প্রায় আমাদের পাশের বাড়ি হয়ে গেল। মানে যেমন ধরো আমফান, এর আগে কত ঝড় হয়েছে পশ্চিমবঙ্গের, গ্রাম বাংলায় কত ক্ষতি হয়ে গেছে, কলকাতার মানুষ অত নড়ে বসেনি বা শহরের মানুষ অত নড়ে চড়ে বসেনি, কিন্তু যখন কলকাতায় আমফান এলো শহরের মানুষ কিন্তু নড়ে চড়ে বসলো যে বাবা ঝড় এইরকম মারাত্মক হয়। এক তো এইটা যে তার মানে যে কোনো মুহূর্তে যে কোনো কাউকে যে কোনো কথা বলা বা প্রতিবাদের জন্যে বা জাস্ট এমনি তুলে নিয়ে গিয়ে ওই রকমভাবে হত্যা ধর্ষণ করতে পারে। আর একটা যেটা বীভৎস জিনিস মনে হয়, আমি যেহেতু পড়াই, যে আমারই সহপাঠী, হ্যাঁ, তো যাদের সঙ্গে হয়তো দুপুরবেলা আমি খেয়েছি, আগের দিন গল্প করেছি, তিন দিন বাদে কোথাও যাব সেই প্ল্যান করেছি, সেই সহপাঠীরা আমার দিকে জান্তবভাবে এগিয়ে আসছে এবং আমাকে উলঙ্গ করছে। মানে এটা যেন নৃশংসতম এই পুরো ঘটনার মধ্যে, যে টিচার বা আমার সহপাঠী এরা কেউ যদি এগিয়ে আসে তাহলে সেটা কীরকম কল্পনার অতীত একটা ঘটনা হতে পারে। আর একটা যেটা মনে হয়, মানুষ কিন্তু ফুঁসছিল নানান কারণে, নানানভাবে, সেটা সোশ্যাল কারণ হতে পারে, ইকোনমিক্যাল কারণ হতে পারে, নানান ধরনের কারণ হতে পারে, কিন্তু এইটা একটা বলে না ওই বারুদের স্তূপে থাকলে তো হয় না, একটা আগুনের ফুলকি লাগে। তা এটা তো শুধু ফুলকি নয়, একটা আস্ত মশাল প্রায় এসে পড়লো, তো বাস তো করবেই।
তো প্রাথমিক প্রশ্নের উত্তর এইটা।
আচ্ছা, তো নয়ই আগস্টে আমাদের যখন প্রথম রাত দখল হয়েছিল তখন মানে দেশের বাইরেও আমরা দেখেছি অনেক জায়গাতেই, ডেনমার্ক থেকে জার্মানি থেকে সব জায়গাতেই আমাদের রাত দখল চলেছে, বাঙালিরা হোক অবাঙালিরা হোক সেখানে প্রতিবাদ জানিয়েছে। কিন্তু আস্তে আস্তে সেই গ্রাফটা নামতে শুরু করলো। তো কোথাও গিয়ে কি মানুষ মানে ওটা কি শুধুই হুজুগ ছিল বলবো, নাকি সত্যি মানুষের আবেগ দিয়ে বেরিয়েছিল, কিন্তু মানুষ হয়তো সেই যথাযথ ন্যায় বিচারটা পায়নি বলে কোথাও মানুষ হতাশা থেকে এই আন্দোলন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে? আপনার কি মনে হয়?
দেখো, আবেগ না থাকলে কখনোই কোনো আন্দোলন হয় বলে আমার মনে হয় না। ফলে শুরুর দিক থেকে তো আবেগ ছিলই, কিন্তু দুটো জিনিস বলবো। এক হচ্ছে আন্দোলনটা কোথাও গিয়ে একটা আস্তে আস্তে শহরমুখী হয়ে যাচ্ছিল। হ্যাঁ, মানে চারপাশে যে গ্রামগুলো, সেই গ্রামের যে অবস্থা এবং গ্রামের যে অসুবিধেগুলো, এখানে এসে আমি বইমেলায় দাঁড়িয়ে এতগুলো কথা বলছি, আমি কি আমার অতটা ভয় কিন্তু পেতে হচ্ছে না, মানে আমি আদৌ ভয় পাচ্ছি না, কিন্তু অন্য কাউকেও ডাকলে সে হয়তো অতটা ভয় পাবে না।
একদম,
কিন্তু এই পরিবেশটাই তুমি গ্রামে নিয়ে ফেলো, তোমাকে কিন্তু সবাই লক্ষ্য করবে যে তুমি সরকারের বিরুদ্ধে কথা বলছো। ফলে গ্রামে এই একই কাজ অনেক শক্ত। সেখানে গ্রামের মানুষজনকে নিজের নিজেদের এই আন্দোলনের আওতায় নিয়ে আসার জন্যে আরও অনেকটা প্রয়াস করা উচিত ছিল। দুই, আমি মনে করি যে রাজনীতি ছাড়া কিছু হয় না। মানে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি, যারা বই কিনছেন, বই বিক্রি করছেন, সবাই কোথাও না কোথাও রাজনীতির সঙ্গে যুক্ত। তাহলে কোনো একটা জায়গায় এটা রাজনীতির পতাকা তলে কোনো আন্দোলন নয়, রাজনীতিবিহীন আন্দোলন নয়, সংগঠন তৈরি হয় না তাহলে। আর সংগঠন না হলে এগিয়ে যাওয়া খুবই খুবই শক্ত, প্রায় অসম্ভব। এবার তুমি বলতে পারো যে যে রাজনৈতিক দলগুলো, সংসদীয় দলগুলো এখন আছে, সেই দলগুলো তোমার পছন্দ না, খুব ভালো, তুমি আরেকটা দল তৈরি করো না। এই ধরো এই অভয়মঞ্চই যদি আজকে ডাক্তাররা মানুষের সঙ্গে হাত মিলিয়ে, এমনিতে দেখো মানুষ ডাক্তারদের ঈশ্বর ভাবেন, কিন্তু বহু জায়গায় এরকমও তো আমাদের হচ্ছে যে তারা ঈশ্বরের জায়গা থেকে অনেক নিচে নেমে আসছেন। অন্তত এই অভয়া মঞ্চে যারা আছেন বা এই জুনিয়র ডাক্তার ফোরাম যারা আছেন, তারা যদি এগিয়ে আসেন এবং সেই জায়গাটা নিজেদের আবার প্রতিষ্ঠিত করতে পারেন, আমার মনে হয় সাধারণ মানুষরা সমস্ত হতাশা বা অন্য সব কিছু ভুলে গিয়ে তাদের হাত আবার ধরবে এবং এবং একটা নতুন দল উঠুক না।
মানে কোথাও না কোথাও মানুষ একটা আস্থা রেখেছিল প্রথমে অভয়ামঞ্চের ওপর বা জুনিয়র ডাক্তারদের ওপর, কিন্তু আস্তে আস্তে কোথাও না কোথাও তারা সেই সেই হতাশাটা তাদের ঘিরে ধরছে যে আমরা তাদের কাছ থেকে যে এক্সপেকটেশনটা রাখছিলাম সেটা হয়তো ঠিকঠাক কাজ করছে না, বা তাদের কাছ থেকে সেই আশাটা আমরা পূরণ করতে পারছি না।
মানে খুব ফ্র্যাঙ্কলি বলি, ডাক্তারদের বিরুদ্ধে হয়তো একটু নেগেটিভ কথাই বলছি এটা, যে মানুষ যখন ডাক্তারের কাছে যায় হয়তো আশা করে আমি একেবারে বিনামূল্যে দারুণ চিকিৎসা পাবো, সেটাও কখনো হয় না, কিন্তু মানে উচিতও নয়। তা এবং যারা দরিদ্র সীমার নিচে তাদের জন্য ঠিক আছে, কিন্তু সবার জন্য হবে কেন? কিন্তু তার মানে এও তো নয় যে আমি একেবারে ধনে প্রাণে লুণ্ঠিত হব। তা কোথাও একটা এই যারা সব শূন্য পেয়ে গোল্ড মেডেলিস্ট হয়েছেন বা কয়েক লাখ কয়েক কোটি টাকা দিয়ে ডাক্তারিতে চান্স পেয়েছেন, তারা তো মানুষের সঙ্গে ডাক্তারেরই দূরত্বটা তৈরি করে ফেলেছেন। তো আমার মনে হয় সিনিয়র ডাক্তারদের এটাও কিন্তু একটা দায়িত্ব যে সেই সুসম্পর্কটা, সেই হ্যাঁ বাঁধনটাকে আবার নতুন করে তৈরি করে তোলা, তাহলে মানুষ সহজ হবে।
মানে মানুষের যে ভুল ধারণাগুলো রয়েছে, ভ্রান্ত ধারণাগুলো, বা ভ্রান্ত ধারণাও বলবো না, যে মানুষ তো এগুলোর তো শিকার, ফেস করছে যে একটা ডাক্তার দেখাতে গেলে প্রথমেই দশটা পনেরোটা টেস্ট, ঠিক আছে, তো সেই সেই জায়গাটা হয়তো সিনিয়র ডাক্তারদেরও কিছুটা দায়িত্ব।
ভ্রান্ত নয়, হ্যাঁ একদম একদম, হ্যাঁ। এবং রাজনীতিকে কোনো না কোনোভাবে তুমি রাজনীতি ছাড়া কিছু করতে পারো না। এবার ওই তো বলছি, আর বামপন্থা মানেই সিপিআইএম নয় কিন্তু। হ্যাঁ
মানুষ এটা ভুল করে যে বামপন্থী মানেই হচ্ছে সে সিপিএম, বামপন্থী বা আমার মতে বাম আদর্শ বা সিপিএম তো এক জিনিস নয়।
হ্যাঁ হ্যাঁ, মানে যে সাম্যবাদে বিশ্বাস করে সেই বামপন্থী, সে যে কেউ হতে পারে। তাহলে সেই বামপন্থী আন্দোলন যদি আমরা একটা গড়ে তুলি, সেটার একটা যদি সংগঠন না করি, এই যে আজকে সত্যি Abhaya Mancha কিন্তু এই আন্দোলনটাকে এখনও বাঁচিয়ে রেখেছে, কোথাও না কোথাও কিছু না কিছু করে যাচ্ছে, আমাদের ভুলতে দিচ্ছে না। কিন্তু এই সংগঠনটাও যদি না থাকতো, এটুকুও মনে থাকতো না। ফলে ওইটা অবশ্যই প্রয়োজন আমার মনে হয়।
আরেকটা আমার প্রশ্ন যে <clears throat> সব আন্দোলনই আমরা দেখেছি, যে আমার আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশেও দেখেছি, যদিও বাংলাদেশের এখন যা বর্তমান পরিস্থিতি সে নিয়ে আমি কিছু মন্তব্য করছি না, কিন্তু ওদের যখন প্রথম আন্দোলনটা শুরু হয়েছিল তখন কিন্তু ছাত্র সমাজই একদম ফ্রন্টলাইনে ছিল। কিন্তু আমাদের এই তিলোত্তমার মানে এই আন্দোলনে আমরা মানে ম্যাক্স টু ম্যাক্স দেখেছি thirty five to sixty age গ্রুপের মধ্যে লোকজন আমরা যারা রয়েছি তারাই চাকরি বাকরি ঘর সংসার সামলে তারপরে রাস্তায় নামছি। ছাত্র সমাজ কোথাও নেই, সেটা স্কুল হোক কলেজ হোক, কোথাওই তারা সামনে আসছে না। তো এটার কারণ কি? মানে এটাও কি একটা কারণ যে এই আন্দোলনটার গতিটা হ্রাস হওয়ার?
দেখো, প্রথমেই তো বললাম আবেগ ছাড়া আন্দোলন হয় না। আর যুবশক্তির মতন আবেগ এবং উদ্যম এবং ওই যে ওই একদম বন্যার মতন ভাসিয়ে নিয়ে যাওয়া, এটা কারুর পক্ষে সম্ভব নয়, যেটা বাংলাদেশে শুরুতে হয়েছিল। কিন্তু বাংলাদেশেও যে কারণে জিনিসটা ছত্রভঙ্গ হয়ে গেল, এখানেও যে শুরুতে অল্প বয়সী ছেলেমেয়েরা রাস্তায় নামেনি এমন নয়, গ্রামে গ্রামেও নেমেছে কিন্তু ছেলে মেয়ে উভয়ই। কিন্তু যেই মুহূর্তে মানে জিনিসটাতে ওই রাজনীতিকে আড়াল করা শুরু হয়ে গেল, দুটো ভাগ হয়ে গেল। একদল ছেলেমেয়ের মা বাবা বললেন যে এই নিজেদের পড়াশোনা নষ্ট করে এসব করে এসব কি করে বেড়াচ্ছিস, আর আরেক দলকে বলা হলো কোনো বামপন্থী এখানে আসবে না, সিপিআইএম এর পতাকা নিয়ে নয়, এমনি বামপন্থী হয়েও আসবে না। এরকম যে একটা বার্তা গেল, আমার মনে হয় একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হলো যে তাহলে এরা আমাদের চাইছে না, তাহলে এরা নিজেরা যা করছে করুক। তো এই এই জায়গাগুলোও কিন্তু আমাদের বড়দের
মানে আমাদের যে এই এই যে মানে ফাঁকগুলো রয়েছে, এই জায়গাগুলো ফাঁকগুলো
বড়রা ভরাট না করলে মানে কি করে হবে?
হবে না, তাহলে তো আরোই বিমুখ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং ওরা না এলে সত্যি এটার কমপ্লিট হবে না, মানে পরিবৃত্তটা একটা জায়গায় মস্ত বড় ফাঁক থেকে যাবে। এবং সে তুমি যতই ওদিক দিয়ে চাপো, আমাদের সেই কল থেকে জল বেরোনোর অঙ্কের মতন, হ্যাঁ, পাইপ যদি ফুটো থাকে, কল যদি খোলা থাকে, তাহলে একটা সময় তো ট্যাঙ্ক খালি হবেই, যতই জল ভরতে থাকো না কেন।
আর বর্তমানে মানে আমাদের এই এখন মানে বর্তমান সরকারের মানে শাসনকালে আমরা যা যা দেখে আসছি, মানে আজকে স্বাস্থ্য থেকে শিক্ষা থেকে শিক্ষা মানে শিক্ষকরাও আজকে রাস্তায়, আজকেও ময়দানে তাদের সাথে তারা আন্দোলনে মানে নেমেছিল, পুলিশ তাদেরকে ধরে নিয়ে গেছে। তো স্বাস্থ্য শিক্ষা সব জায়গাতেই দুর্নীতি, সব জায়গাতেই মানে তারা যারা যারা কর্মরত তারা রাস্তায় নামতে বাধ্য হচ্ছে, ঠিক আছে। সব মানে দুর্নীতির বিরুদ্ধে যে প্রতিবাদ করছে, মানে সত্যি কথা, যোগ্য আর অযোগ্য শিক্ষকের বিচার এটা কিভাবে করবে যারা সত্যিই পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়েছে? তো তাহলে তারা কেন তাদের হকের চাকরি পাবে না? তাহলে তো মানে আমরা ছোটবেলায় শুনেছি যে এগুলো আমাদের পার্শ্ববর্তী রাজ্য হয়তো বিহার উত্তরপ্রদেশে হতো, শুনেছি, জানি না সত্যি মিথ্যে, কিন্তু আজকে বাংলাতেও এটা হচ্ছে। তো এটা তো খুবই লজ্জাজনক, মানে এই পরিস্থিতি কিভাবে
দুর্নীতি বললে কিছুই বলা হয় না, দুর্নীতির একেবারে গাছ, মানে ওপরে কত দিকে ডাল মেলেছে আর নিচে শিকড়ও কত দিকে গেছে আমরা জানি না, কিন্তু দুর্নীতি চিরকাল ছিল, মানুষের প্রবৃত্তি। সুতরাং দুর্নীতি শূন্য করা যাবে না, দুর্নীতি কমানোর চেষ্টা করতে হবে, কিন্তু তার জন্যে নিজেকে নিজেকে সৎ, নিজেকে নির্লোভ করতে হবে। আমাদের মধ্যে সেই সততা, সেই নির্লোভতা কোথায়? আমরা নিজেরা নিজেদের ডিউটি কোথায় সেইভাবে পালন করছি? মানে শুধু সরকার তো ভয়ানক, কিন্তু সরকার এর সঙ্গে কোথাও তো একটা আঙুল এদিকেও ঘোরে। তো আমাদেরও প্রত্যেককে দেখতে হবে আমরা আমাদের কাজগুলো ঠিক করে করছি কি, আমাদের যে দায়িত্ব সেগুলো আমরা এখানে তিলোত্তমার কথা বলাতে দুজন হেসে দুজন জানি না বলে চলে গেল। তিলোত্তমার কথা জানে না কলকাতা শহরে এই মুহূর্তে যে বইমেলা এসছে, যাদের আমরা কোট আনকোট খুব শিক্ষিত ইত্যাদি বলি, যা হতে পারে না জানে না, কিন্তু হাসছে, মুখ ফিরিয়ে সরে যাওয়া একরকম বুঝি ভয় পেতে পারে, কিন্তু হাসছে। তো মানে এই এই দিয়ে কি হবে, কি আমরা তৈরি করছি? সুতরাং যেমন সরকারের দিকে কনস্ট্যান্ট আঙুল তুলে যাও, চিৎকার করে যাও, তেমন একই সঙ্গে নিজেদের দিকেও আঙুল,
নিজেদের নিজেদের আশপাশের মানুষজনগুলোকেও নিজেকেও।
এবং নিজে কেউ ইনক্লুডিং you, তোমার নিজের মধ্যেও তো কিছু ভুল এখনও থাকতে পারে, তো সেই জায়গাটাও বারবার বিশ্লেষণ করা এবং মানে সারাটা খুন সরকারকে প্রতিবাদ করে যাওয়া প্রতিটা ছোট ছোট ক্ষেত্রেও, এটা না হলে হবে না। চিৎকারটা থামালে চলবে না। যে চিৎকার শুরু হয়েছিল তিলোত্তমা সেই মানে একটা বলবো একটা বন্ধ দরজা আগল খুলে দিয়েছে, সেই আগলটা আবার ধীরে ধীরে বন্ধ করার চেষ্টা করা হচ্ছে, সেই বন্ধটা যেন কিছুতেই না হয়।
ভবিষ্যতে অভয়া মঞ্চকে আপনি কিভাবে দেখতে চাইছেন বা আশা করছেন, অভয়া মঞ্চের কাছ থেকে কি আশা করছেন?
আমি তো চাইছি সত্যিই যদি অভয়া মঞ্চ কাজ করতে চায় তাহলে অবশ্যই আগে শিক্ষা এবং স্বাস্থ্য এই দুটো জায়গাতে পা রাখুক, কারণ এই দুটো না হলে এই যে আমরা নতুন কিছু ভাবনার কথা, নতুন কোনো দল গড়ে তোলার কথা ভাবছি, অভয়া মঞ্চ যদি ওই জায়গাটায় নিজেকে নিয়ে যেতে পারে যেখানে শিক্ষা স্বাস্থ্য নিয়েও অভয়া মঞ্চ ভাববে, স্বাস্থ্য আর শিক্ষার আলাদা সেল তৈরি করবে এবং এই যা যা ফাঁকগুলো রয়ে গেছে সেগুলো যোগ্য মানুষের সঙ্গে, কারণ অভয়া মঞ্চ তো কাউকে লোভ দেখিয়ে আনার বা কারুকে মানে তোষামত করে করার জায়গায় নেই, তো ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক মানুষকে এসে সেই ফাঁকটা যদি অভয়া মঞ্চ ভরাতে পারে যে এটা শুধু একজন তিলোত্তমা কেন্দ্রিক আন্দোলন না হোক, এটা কলকাতা, পশ্চিমবঙ্গ, দেশ জুড়ে এই আন্দোলনটা এইভাবে ছড়াক, শুধু চিৎকার না, শুধু ভাঙা না, তার সঙ্গে গড়ে ওঠাও, নির্মাণ বিনির্মাণ, এর মধ্যে দিয়ে কিন্তু সমাজ এগোয়। সেই জায়গায় যদি ডাক্তাররা থাকেন, যারা ডাক্তার এবং শিক্ষকও, তাহলে এবং তারা যদি সাধারণ মানুষের সঙ্গে ওই ফাঁকটা ভরাট করে ফেলতে পারেন, আমার বিশ্বাস বহু মানুষ একসঙ্গে যুক্ত হবেন।
ধন্যবাদ।